আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ চার জানুয়ারি শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যে পঞ্চায়েত নির্বাচন বিজ্ঞপ্তি জারির অনুমতি চেয়ে হাইকোর্টে সরকার, নির্দেশ পুনর্বিবেচনার আর্জি, চূড়ান্ত সিদ্ধান্ত সাত জানুয়ারি। আইনি জটিলতা কাটিয়ে দশ জানুয়ারি বিজ্ঞপ্তি, দশ ফেব্রুয়ারি ভোট পর্ব শেষ করা যাবে, আশাবাদী মুখ্যমন্ত্রী। পঞ্চায়েতের ডিলিমিটেশনে কোণঠাসা জেলার বিরোধী রাজনৈতিক দলগুলি, আদালতের পর্যবেক্ষণে ফের ডিলিমিটেশন হলে হাইলাকান্দি বাদ দিয়ে ভোটে আপত্তি নেই বিধায়ক সুজামের। উষ্ণতম বছর হতে চলেছে দুই হাজার পঁচিশ, সতর্কবার্তা বিশ্ব আবহাওয়া দফতরের। কালাইনের সত্যরঞ্জন কলেজে বিজ্ঞান শাখা, জমির পাট্টা চেয়ে মুখ্যমন্ত্রীকে আর্জি কমলাক্ষের। কালভার্টের নিচ থেকে এগারো হাজারের বেশি কফ সিরাপ উদ্ধার। ডেরা প্রধানকে হাইকোর্টের বেকসুর খালাস মামলায় চ্যালেঞ্জ সিবিআই, রাম রহিমকে নোটিশ সুপ্রিম কোর্টের। এবং সর্বশেষ খবরটি হল, ঘুষকাণ্ড, ফৌজদারি দেওয়ানি দুই আইনে আদানির বিচার, ঘোষণা মার্কিন আদালতের। এবারে শুনুন বিস্তারিত খবর। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে রাজ্য নির্বাচন কমিশন পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করতে পারবে কিনা এর ফয়সালা হবে আগামী সোমবার। পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি নিয়ে হাইকোর্টের নিষেধাজ্ঞা ফের বিবেচনার আর্জিতে সরকারের তরফে যে আবেদন করা হয়েছিল তা নিয়ে আগামী ছয় জানুয়ারি শুনানি হবে। সেদিনই স্পষ্ট হবে দশ ফেব্রুয়ারির মধ্যে পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন হবে কিনা। আইন লঙ্ঘন করে বিভিন্ন জেলায় গ্রাম পঞ্চায়েত কেন্দ্র পুনর্বিন্যাস গঠন করা হয়েছে, এই অভিযোগে আটটি মামলা দায়ের করা হয়েছে হাইকোর্টে। গত সতেরো ডিসেম্বর সেসব মামলার শুনানি শেষে হাইকোর্ট নির্দেশ দেয় নয় জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করতে পারবে না রাজ্য নির্বাচন কমিশন। এরপরই সরকার নড়ে চড়ে বসে এবং হাইকোর্টের নিষেধাজ্ঞা ফের বিবেচনার আর্জিতে গত ডিসেম্বরের শেষ সপ্তাহে আবেদন করে সরকার। শুক্রবার হাইকোর্টে সরকারের সেই আবেদন নিয়ে শুনানি হয়, কিন্তু আবেদনের প্রতিলিপি মামলাকারীদের মধ্যে অনেকেই পাননি। তাই এ নিয়ে আগামী সোমবার ফের শুনানি হবে এবং সরকারের আবেদন নিয়ে মামলাকারীদের যদি কিছু বলার থাকে আগামী সোমবার তা জানানোর জন্য নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ফলে সোমবার স্পষ্ট হয়ে পড়বে চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে রাজ্য নির্বাচন কমিশন পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করতে পারবে কিনা। বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, গ্রাম পঞ্চায়েত গঠনে যে বৈষম্য করা হয়েছে তা নিয়ে মামলার শুনানি ছিল নয় জানুয়ারি, তাই কয়েকদিন আরো অপেক্ষা না করে সরকারের এত তাড়াহুড়া করার কারণ কি? এদিকে দুধ নইয়ে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, হাইকোর্ট সরকারের কথা শুনতে চাইছে সেটা ভালো কথা, আগামী সোমবার ফের শুনানি হবে এবং ভালোই ফলাফল পাওয়া যাবে। এরপর নয় দশ জানুয়ারি পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা হবে এবং ফেব্রুয়ারির দশ তারিখের মধ্যে পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করার চেষ্টা করবে সরকার।
একই সঙ্গে বিভিন্ন এলাকায় অগপর সঙ্গে স্থানীয় পর্যায়ে বিজেপির মিত্রতা হবে বলেও জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গত বৃহস্পতিবার মিত্রতা সম্পর্কে দলের পাশাপাশি অগপ বিধায়কদের সঙ্গে প্রচুর আলোচনা হয়েছে এবং সবাইকে নির্বাচনে মিলেমিশে কাজ করার কথা বলা হয়েছে। উল্লেখ্য, সরকার চায় বিতর্কিত পঞ্চায়েতগুলো বাদ দিয়ে বাকিগুলোতে নির্বাচনের অনুমতি দিক হাইকোর্ট। আর হাইকোর্ট যদি অনুমতি দেয়, সেক্ষেত্রে দশ ফেব্রুয়ারির মধ্যে দুই পর্যায়ে উজান এবং নিম্ন আসামে পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করতে সরকার যে বদ্ধপরিকর, সে কথা মুখ্যমন্ত্রী এবং পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত কুমার দাস একাধিকবার বলেছেন। অপরদিকে পঞ্চায়েতের ডিলিমিটেশনে কোণঠাসা জেলার বিরোধী রাজনৈতিক দলগুলি। আদালতের পর্যবেক্ষণে ফের ডিলিমিটেশন হলে হাইলাকান্দি বাদ দিয়ে ভোটে আপত্তি নেই সুজামের। পঞ্চায়েতের ডিলিমিটেশন, খসড়া ভোটার তালিকা, আসন সংরক্ষণ সহ হাইকোর্টে মামলা ইস্যুতে হাইলাকান্দির রাজনীতি রীতিমতো টালমাটাল অবস্থা। এসব বিষয় নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলি যখন কোণঠাসা, তখন অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী নির্বাচন নিয়ে শাসক দলের নতুন করে রাজনীতি বিরোধী রাজনৈতিক দলগুলির অস্তিত্ব টিকিয়ে রাখা রীতিমতো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এসব ইস্যু নিয়ে প্রতিবাদ সাব্যস্ত করতে গিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে সমন্বয়ের অভাব লক্ষ্য করা যাচ্ছে। জেলার প্রধান দুই বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস ও ইউডিএফ এখনো কাদা চুড়াচুড়িতে ব্যস্ত। এই অবস্থায় হাইকোর্টের যে পঞ্চায়েতের ডিলিমিটেশন নিয়ে যে মামলা হয়েছে, যার প্রেক্ষিতে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন নিয়ে টানাপোড়েন চলছে, আদালত নয় জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েতের নির্বাচন সংক্রান্ত বিজ্ঞপ্তি আদালতের অনুমতি ছাড়া করতে পারবে না বলে নির্দেশ জারি করেছে। কিন্তু রাজ্য সরকারের তরফে আদালতে হলফনামা দিয়ে আদালতের রায় পুনর্বিবেচনা করার আবেদন জানিয়েছে। প্রয়োজনে যেসব জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত, জিপি গ্রুপ নিয়ে মামলা হয়েছে, এসবকে বাদ দিয়ে বাকি কেন্দ্রগুলোতে পঞ্চায়েত নির্বাচন করানোর আর্জি রাখা হয়েছে। শুক্রবার হাইকোর্টের মামলা শুনানি হয়েছে। পরবর্তী শুনানি আগামী ছয় জানুয়ারি ধার্য করেছে। এদিন নির্বাচনী বিজ্ঞপ্তি জারির আবেদন সংক্রান্ত মামলার নিষ্পত্তি হবে। এদিকে পঞ্চায়েতের ডিলিমিটেশন সংক্রান্ত হাইকোর্টে যে একাধিক মামলা চলছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি মামলা করেছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের ঘনিষ্ঠ আব্দুল আহাদ লস্কর সহ অন্য দুইজন। এছাড়াও হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন মামলা করেছেন ডিলিমিটেশন নিয়ে। এই অবস্থায় আদালত যদি হাইলাকান্দিকে বাদ দিয়ে বাকি জেলায় ভোটের নির্দেশ দিয়ে দেয়, তবে মামলাকারীদের অবস্থান কি হবে এ নিয়ে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। হাইলাকান্দিকে বাদ দিয়ে যদি বাকি রাজ্যে ভোট হয়, তবে সাধারণ মানুষের কাছে কি মামলাকারীদের জবাবদিহি হতে হবে? তবে এ প্রসঙ্গে শুক্রবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে হালফিলে হাইলাকান্দির পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে অন্যতম প্রতিবাদী মুখ কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর জানান, এসওপি লঙ্ঘন করে পঞ্চায়েতের ডিলিমিটেশন করার অভিযোগ প্রশাসনিক স্তর ও রাজ্য সরকারের সংশ্লিষ্ট বিভাগে আবেদন নিবেদন যখন কাজ হয়নি, তখন তারা হাইকোর্টের শরণাপন্ন হতে বাধ্য হন। এখন আদালতের রায় মেনে নেওয়া ছাড়া গতি নেই।
তিনি এও জানান, আদালতের পর্যবেক্ষণে গাইডলাইন মেনে পুনরায় হাইলাকান্দিতে পঞ্চায়েতের ডিলিমিটেশন করে যদি ছয় মাস পূর্ব ভোট হয় তবে আপত্তি থাকার কথা নয়। বর্তমান ডিলিমিটেশন কার্যকরী হলে পরবর্তী সময় এর কুফল ভোগ করতে হবে, ন্যায় পাওয়ার কোনো সুযোগ থাকবে না। তিনি অভিযোগ করেন, পঞ্চায়েতের ডিলিমিটেশনে যাবতীয় নিয়ম নীতি লঙ্ঘন করে সাম্প্রদায়িক মেরুকরণে ছোট ও বড় আকারে জিপি জেলা পরিষদ পুনর্গঠন করা হয়েছে। একইভাবে কোনো গ্রুপ একশো ভোটের, কিন্তু এর পাশের গ্রুপ এক হাজার ভোটের করা হয়েছে। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর অন্যত্র ভোটার সরানো হয়েছে। তফসিলি লোক না থাকা গ্রুপ তফসিলিদের জন্য সংরক্ষণ করা হয়েছে। ফলে আদালতের কাছে ন্যায় চান তিনি। তিনি এও জানান, হাইলাকান্দিকে ন্যায় বিচার দিয়ে গোটা রাজ্যে একসঙ্গেই ভোট হোক, এই আবেদন রাখবেন তাদের আইনজীবী বলে জানান সুজাম। এ নিয়ে জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন লস্করের বক্তব্য হচ্ছে, হাইলাকান্দিকে নিয়ে গোটা রাজ্যে একসঙ্গে ভোট করার পক্ষপাতী তিনি। আগামী শুনানির দিন তার আইনজীবী এই আবেদন রাখবেন। অপরদিকে কালভার্টের নিচে লুকিয়ে রাখা এগারো হাজারের বেশি কফ সিরাপ উদ্ধার করল কাছাড় পুলিশ। শুক্রবার গভীর রাতে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশ বড়খোলা থানার অধীন দামছড়ায় হাইওয়ের একটি কালভার্টের নিচে লুকিয়ে রাখা নেশাজাতীয় কফ সিরাপ উদ্ধার করে। পুলিশ সুপার নুমল মাহাতোর নেতৃত্বে চলা অভিযানে চুয়াত্তরটি কার্টুন উদ্ধার করা হয়। প্রতি বক্সে একশো পঞ্চাশ বোতল এবং মোট এগারো হাজার একশো বোতল কোডাইন ভিত্তিক কফ সিরাপ ছিল। পুলিশ সূত্রে জানা যায়, কালোবাজারে মাদক দ্রব্যের মূল্য প্রায় দুই কোটি টাকা। এ বিষয়ে আরও তদন্ত চালাচ্ছে পুলিশ। অপরদিকে উষ্ণতম বছর হতে চলেছে দুই হাজার পঁচিশ, সতর্কবার্তা বিশ্ব আবহাওয়া দফতরের। বিশ্ব উষ্ণায়নের নতুন রেকর্ড গড়েছে দুই হাজার চব্বিশ। এবার দুই হাজার পঁচিশ সালে উষ্ণতা আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা প্রকাশ করল বিশ্ব আবহাওয়া দফতর। এর ফলে জলবায়ু পরিবর্তন নিয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়ে বলেছেন, যদি মানুষ সংযত না হয় তবে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করে জানিয়েছেন, এই দশকের মতো উষ্ণতা পৃথিবী কখনোই দেখেনি। বিশ্বের উষ্ণতম দশটি বছরের প্রতিটি চলতি দশকের। যত দিন যাচ্ছে জলবায়ুর ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। এই ঘটনা অত্যন্ত উদ্বেগের। কার্বন নিঃসরণ উল্লেখযোগ্যভাবে না কমাতে পারলে এর হাত থেকে নিস্তার নেই। বিশ্ব আবহাওয়া সংস্থা জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালে বিশ্বের গড় তাপমাত্রা উষ্ণতম হিসেবে রেকর্ড হয়েছে। তবে দুই হাজার পঁচিশ সালে আরও বেশি তাপমাত্রা বৃদ্ধি পাবে। তাদের মতে গ্রিনহাউস গ্যাস নিঃসরণের উচ্চমাত্রা ভবিষ্যতে বিপর্যয়ের সৃষ্টি করবে। তাই মানুষের কার্যকলাপ এখনই নিয়ন্ত্রণ না করতে পারলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নেবে। আবহাওয়া বিজ্ঞানীরা জানান, গরম এখন একটি স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে বিশ্বের উষ্ণতা আগের চাইতেই অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এতে উদ্বেগ প্রকাশ করে রাষ্ট্রপুঞ্জের আবহাওয়া দপ্তরের মহাসচিব সেলেস্তে সাউলো জানিয়েছেন, জলবায়ু পরিবর্তন নিয়ে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে ইতিমধ্যে, কারণ যত তাপমাত্রা বাড়ছে ততই সমস্যা বাড়ছে।
প্রসঙ্গত, বিশ্বব্যাপী গড় তাপমাত্রা দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত শিল্পযুগের আগের তুলনায় এক দশমিক পাঁচ চার ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। ফলে দুই হাজার ষোলো সালে প্যারিস জলবায়ু চুক্তির প্রভাব দৃশ্যমান না হওয়া নিয়ে নতুন চিন্তা তৈরি হয়েছে। বিজ্ঞানীরা বলছেন, ভবিষ্যতে বিশ্বের উষ্ণতা আরও বাড়বে এবং পরিবেশের উপর তার প্রভাব আরও গভীর হবে। এই পরিস্থিতি মোকাবিলা করতে আন্তর্জাতিক স্তরে সহযোগিতা এবং জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে বিশ্ব আবহাওয়া সংস্থা। অপরদিকে কালাইনের সত্যরঞ্জন কলেজে বিজ্ঞান শাখা খোলার আর্জি জানালেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। মুখ্যমন্ত্রীর কাছে এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বিষয়টি দেখতে বলেছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগুকে। তাছাড়া মুখ্যমন্ত্রীর কাছে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অধীন কাতিরাইল, সুবোধনগর, বিহাড়া, নরপতি ইত্যাদি গ্রামের বাসিন্দা হিন্দু বাঙালিদের জমির পাট্টা সমস্যার সমাধানের আর্জিও জানিয়েছেন তিনি। বৃহত্তর কাটিগড়া অঞ্চলে একটি কলেজ ও বিজ্ঞান শাখা না থাকায় ছাত্রছাত্রীদের ভুগতে হচ্ছে। বিজ্ঞান বিষয় নিয়ে পড়তে হলে শিলচর কিংবা করিমগঞ্জে যেতে হয় কাটিগড়ার ছাত্রছাত্রীদের, মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন কমলাক্ষ। তাই কাটিগড়া বিধানসভা কেন্দ্রের মধ্যবর্তী স্থানে থাকা কালাইনের সত্যরঞ্জন কলেজে বিজ্ঞান শাখা খোলার বিষয়টি বিবেচনা করার আর্জি জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী সেটা দেখতে বলেছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগুকে, জানিয়েছেন কমলাক্ষ। তাছাড়া কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অধীন কাতিরাইল, সুবোধনগর, বিহাড়া, নরপতি ইত্যাদি গ্রামের বাসিন্দা হিন্দু বাঙালিদের জমির পাট্টা সমস্যার সমাধানের আর্জিও জানিয়েছেন তিনি। অপরদিকে ডেরা প্রধানকে হাইকোর্টের বেকসুর খালাস মামলায় চ্যালেঞ্জ সিবিআই, রাম রহিমকে নোটিশ সুপ্রিম কোর্টের। জেলবন্দি ডেরা প্রধান গুরমিত রাম রহিমকে দুই হাজার দুই সালের খুনের মামলায় নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। ওই মামলায় গুরমিত এবং বাকি অভিযুক্তদের বেকসুর খালাস করে পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আবেদনের ভিত্তিতে এবার ডেরা প্রধানকে নোটিশ পাঠিয়েছে সর্বোচ্চ আদালত। সিবিআই এর আবেদনটি প্রথমে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে যায়। দুই বিচারপতির বেঞ্চ শুক্রবার ডেরা প্রধান এবং মামলার সঙ্গে যুক্ত সব পক্ষকে নোটিশ পাঠিয়েছে। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে আগেই মৃতের পরিবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চে বিচারাধীন রয়েছে সেই মামলা। শুক্রবার বিচারপতি খান্না এবং বিচারপতি কুমারের বেঞ্চ জানিয়েছে, এই মামলাটিও বিচারপতি ত্রিবেদীর বেঞ্চে বিচারাধীন মামলার সঙ্গে যুক্ত করা হবে। দুই হাজার দুই সালের জুলাই মাসে হরিয়ানার কুরুক্ষেত্রে গুলি করে হত্যা করা হয় রঞ্জিত সিংহকে। গুরমিতের ডেরার প্রাক্তন ম্যানেজার ছিলেন রঞ্জিত। ডেরার রাজ্য কমিটির সদস্য ছিলেন তিনি। শোনা যায় যে একটি লিফলেট চড়ানোয় যুক্ত ছিলেন তিনি। সেই লিফলেটে লেখা ছিল কিভাবে হরিয়ানার সিরসায় ডেরার মূল আশ্রমের ভেতর মেয়েদের শারীরিকভাবে নিগ্রহ করতেন রাম রহিম। তদন্তকারীদের দাবি, রঞ্জিতই সেই লিফলেট চড়িয়েছিল বলে সন্দেহ করা হয় এবং তার জেরেই খুন হন ডেরার প্রাক্তন ম্যানেজার। ওই খুনের মামলা দুই হাজার একুশ সালে রাম রহিম এবং আরও চারজনকে দোষী সাব্যস্ত করে নিম্ন আদালত। প্রত্যেককে যাবজ্জীবন কারাদণ্ড এবং পৃথক পৃথক অঙ্কের জরিমানার নির্দেশ দেয় নিম্ন আদালত। রাম রহিমের জরিমানা হয় একত্রিশ লক্ষ টাকা। নিম্ন আদালত জানিয়েছিল, রঞ্জিতকে খুনের গোটা পরিকল্পনা সাজিয়েছিলেন রাম রহিমই।
পরে গত বছরের মে মাসে পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টে ডেরা প্রধান এবং বাকি অভিযুক্তদের খুনের মামলায় বেকসুর খালাস করে দেয়। উল্লেখ্য, দুই হাজার দুই সালের ওই খুনের মামলায় হাইকোর্ট বেকসুর খালাস করলেও অন্য মামলায় এখনও জেলবন্দি রয়েছেন ডেরা প্রধান। আশ্রমের ভেতরে দুই শিষ্যাকে ধর্ষণের অভিযোগে দুই হাজার সতেরো সালে ডেরা প্রধানকে দোষী সাব্যস্ত করেছিল আদালত। বিশ বছরের কারাদণ্ড হয়েছে তার। পাশাপাশি রাম রহিমের যৌন কেলেঙ্কারি প্রকাশ্যে নিয়ে আসায় খুন হন সাংবাদিক রামচন্দ্রের প্রজাপতিও। সেই মামলাতেও দোষী সাব্যস্ত হন ডেরা প্রধান। বর্তমানে তিনি রয়েছেন রোহতকের সোনারিয়া জেলে। অপরদিকে ঘুষকাণ্ড, ফৌজদারি দেওয়ানি দুই আইনে আদানির বিচার ঘোষণা মার্কিন আদালতে। ঘুষকাণ্ডে গৌতম আদানির বিচার প্রক্রিয়া চলবে ফৌজদারি এবং দেওয়ানি দুই আইনে, এমনটাই সিদ্ধান্ত নিল মার্কিন আদালত। জানানো হয়েছে, আদানির বিরুদ্ধে দায়ের হওয়া তিনটি মামলা একত্রিত করে চলবে বিচার প্রক্রিয়া। উল্লেখ্য, সোলার প্যানেলের জন্য দুইশো পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার ঘুষ দেওয়ার অভিযোগ উঠেছে। গত নভেম্বর মাসে আদানি গোষ্ঠীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ উঠে। গৌতম, তার ভাইপো সাগর এবং তাদের সহযোগীদের বিরুদ্ধে অভিযোগ আনে আমেরিকার শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন এবং ন্যায় বিচার দফতর। এই অভিযোগে বলা হয়, প্রায় দুই হাজার দুশো সাঁইত্রিশ কোটি টাকা ঘুষ দিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে বাজারের থেকে বেশি দামে সৌরবিদ্যুৎ বিক্রির বরাত আদায় করেছিল আদানিরা। ওই প্রকল্প থেকে বিশ বছর ধরে প্রায় ষোলো হাজার নয়শো কোটি টাকা মুনাফা করার পরিকল্পনা ছিল শিল্প গোষ্ঠীর। প্রকল্পের জন্য আদানি গ্রিন সংস্থা ঋণপত্রের মাধ্যমে লগ্নিকারীদের থেকে প্রায় ছয় হাজার তিনশো আটত্রিশ কোটি টাকা তুলেছিল বলেও অভিযোগ। এর মধ্যে আমেরিকার লগ্নিকারীদের থেকে সতেরো কোটি পঞ্চাশ লক্ষ ডলার তোলা হয়েছিল বলেও দাবি করা হয়। আমেরিকার শেয়ার বাজার থেকে অর্থ সংগ্রহ করলে আদানি গোষ্ঠীকে সেদেশের সমস্ত আইন মেনে চলতে হবে। সেই কারণেই আমেরিকার শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন এবং ন্যায় বিচার দপ্তর ব্যবস্থা নেয় আদানি গোষ্ঠীর বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে মোট তিনটি মামলা দায়ের হয় আমেরিকার আদালতে। এহেন পরিস্থিতিতে নিউ ইয়র্কের আদালত জানিয়েছে, তিনটি মামলা একত্রিত করে শুরু হবে বিচার প্রক্রিয়া। ফৌজদারি এবং দেওয়ানি দুই আইনের আওতায় বিচার চলবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।